আমরা একটা জামদানি শাড়ির কারখানায় আসছি। ভাইয়া খুব সুন্দরভাবে জামদানি শাড়ি সেলাই করতেছে, খুব সুন্দরভাবে হাতের কারুকার্য। এই শাড়িটা বুনাইতে কতদিন লাগবে ভাইয়া?
এক সপ্তাহ।
এক সপ্তাহ। এটা তো প্রায় মনে হয় অর্ধেক হয়ে গেছে।
হুম, অর্ধেকের কাছাকাছি অর্ডার।
আর আপনাদের কয়টা শাড়ি এখন অর্ডার আছে?
এখন আর সবই অর্ডার। এটা চল্লিশ হাজার টাকা।
এই শাড়িটার দাম চল্লিশ হাজার।
হুম।
এই যে শাড়িটা বুনাচ্ছে, এই শাড়িটার দাম চল্লিশ হাজার।
টান লাগে।
এই শাড়িটা বুনাতে কতদিন লাগবে ভাইয়া?
এটা ভাই লাগবে দুই সপ্তাহ।
দুই সপ্তাহ।
হ্যাঁ।
চল্লিশ হাজার টাকার একটা শাড়ি বুনাইতে দুই সপ্তাহ লাগে।
ঠিক মতন কাজ করলে দুই সপ্তাহ লাগবে, যদি একটু আলসামি করেন তাহলে তার বেশি লাগবে।
মানে কন্টিনিউ কাজ করলে দুই সপ্তাহ লাগে, যদি একটু গ্যাপ দিয়ে দিয়ে করেন তাহলে দুই সপ্তাহ প্লাস। সবচেয়ে দামি শাড়ি কত টাকা শাড়ি বুনান এখানে?
এখানে
দামের শেষ নাই, এনে আপনার কোয়ালিটির উপরে দাম নির্ভর করবে। কারণ কেউ দামি অনেক দামি বোনায়, কেউ কম দামি বোনায়। এটা
আপনারা কত টাকা দামের শাড়ি বুনাইছেন এখানে?
এখানে বোনা হইছে এই সাতান্ন হাজার টাকা দামের বোনা।
সর্বোচ্চ সাতান্ন হাজার টাকার।
হুম।
খুব সুন্দরভাবে হাতের কারুকাজ। ভাইয়া কতদিন যাবত এই কাজ করতেছেন?
জি, এক মাস।
এক মাস। এক মাসে তো ভালোই কাজ শিখছেন। এখানে আরো শাড়ি আছে।
এটা কারিগর শরীর অসুস্থ তো, এটার জন্য।
এই মেশিনটা কি টোটালি বাঁশ দিয়ে বানানো হয় না?
আর টোটালি আপনার বাঁশ কাঠ দুটা ভিতরে কি সম্পূর্ণ বানানো হয়েছে, মানে সব হাতের কাজে,
একটা মানে হাতের কাজে, এটা মেশিন এর কোনো কাজ নাই।
মেশিন এর কোনো কাজ না।
আচ্ছা আচ্ছা, এটা বানাতে তো বেশি কস্টিং লাগে না, খরচ কমই, তাই না?
মেশিনের কোনো কাজ না। খরচ ওই পরে পাঁচ হাজার টাকার মতন পরে। একটা কাঠ রানিং করতে আপনার দশ হাজার টাকা।
একটা মেশিন বানাতে দশ হাজার টাকা। এই শাড়িটার কত দাম হবে ভাইয়া?
এটা দশ হাজার টাকা।
এটা দশ হাজার টাকা। মানে এটার পাইকারি দাম দশ হাজার,
পাইকারি দাম দশ হাজার।
আর যারা বিক্রি করবে তারা আরো বেশি দামে বিক্রি করবে।
পনেরো হাজার।
তারা হ লাভ করবো না, অবশ্যই লাভ করে এরা বিক্রি করবো। তারা পাঁচ হাজার করুক আর তিন হাজার চার হাজার যাই। এটা যত সামনে যাবো কাজ তত সুন্দর হইব,
মানে যত সামনে যাবে কাজটা তত ফুটে উঠবে।
ফুটে উঠবে। এটার নাম মাক্কু।
এটার নাম কি?
মাক্কু।
মাক্কু।
হুম।
মনে হয় চায়না নাম, দেখতেও চায়না চায়না লাগে। এটার নাম মাক্কু। এটা এখান দিয়ে ভরে ওইদিকে ধাক্কা দেয়, আবার ওইখান দিয়ে কাজ শেষ করলে এটা আবার এদিকে ধাক্কা দেয়। যেটার ভিতরে যে সুতা দেওয়া হয়েছে,
নাম মোরা।
মরা, মোরা, মানে এই এটার নাম মাক্কু আর ভিতরে এটার নাম মোরা।
মুরা। হ্যাঁ, সাডা মেসকা। এই যে এটার নাম হয়েছে সাডা, এই যে এটা।
চাডা মেসকা, হ্যাঁ
আর এটা হচ্ছে মেসকা, এই যে এটা হচ্ছে কল
তুলা দিয়ে বানাইছি।
কল।
ছোট।
আচ্ছা, আর এইটা হলো মাক্কু।
হ্যাঁ।
দেখেন একটুক জিনিসের ভিতরে কতগুলা নাম। এই যে এটা ওইদিকে ধাক্কা দিল, চলে গেল।
মাছের মাছ।
জামদানি শাড়িতে মার দিচ্ছে, এই হলো মার। এই যে মারগুলো এভাবে হাত দিয়ে খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছে। এই জামদানি শাড়ির কাজটা টোটালি হাতের কাজ। এই যে দেখেন, মার দেওয়া শেষ না?
হুম।